আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে কাবুলি পায়জামার মধ্যে আমি একটি মডেল, সিম্পল মডেল করে দেখাবো। আমি আশা করি আজকের এই ভিডিওটি যদি নতুন আপনি হয়ে থাকেন তারপরেও একবার দেখার পর আপনি এই মডেল কাজটি শিখে নিতে পারবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমি কয়েকটি কোনা, আমি এটির নাম দিয়েছি সিঙ্গারা মডেল। এই সিঙ্গারার কোনাগুলি আমি এই বাস করে রাখলাম, আর একটি পিস আমি আপনাদেরকে দেখানোর জন্য খোলা রাখলাম। মূলত আমি কাগজ পেস্টিং দিয়ে 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি স্কোয়ারে আমি কেটে নিয়েছি। তারপর এই এক কালার কাপড়ের মধ্যে ফিক্সড করে নিয়েছি। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই এক কালার কাপড়ের মধ্যে একটি স্টাইপ আছে। এই স্টাইপটি ঠিক মিডিল বরাবর আমি আয়রন দিয়ে ফিক্সড করে নেওয়ার পর এইভাবে এই মডেলটি ফুটে উঠেছে। খুব অসাধারণ লাগতেছে। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যদি আপনি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন, ঠিক আছে? তো দর্শক, এখানে টোটাল আমি 7 পিস সিঙ্গারার এই কোনাটা আমি কেটে নিয়েছি। তারপর এখানে একটি পেস্টিং নিয়েছি, চৌড়া দিয়েছি 3 ইঞ্চি, এটি মুড়ির জন্য। তারপরে লম্বা দিয়েছি 15 ইঞ্চি। তো মূলত এই দুইটি এই পার্ট, যেমন এই সিঙ্গারার কোনা এবং এই পেস্টিং দিয়ে আমি আজকের এই মুড়িটি তৈরি করব। তো ঠিক মুড়ি বরাবর আমি এই পেস্টিংটি কেটে নিলাম। তারপর উপরে একটি চাকন দিয়েছি। এই চাকনের মধ্যে কিভাবে আমি এই কোনাগুলি ফিক্সড করি একটু দেখেন। যেমন এই যে মিডিল বরাবর একটি কোনা আমি রেখেছি, তারপর ওই পাশে 3টা আর ওই পাশে 3টা, টোটাল 7টা, ঠিক আছে? আমি ফার্স্ট টাইম একটি রাফ সেলাই দিয়ে দিলাম। এখানে ফার্স্ট টাইম একটি রাফ সেলাই দিয়ে দিব, ঠিক আছে? তারপরে আমি মুড়ির মধ্যে ফিক্সড করব। আশা করি আজকে যদি আপনি নতুন হয়ে থাকেন তারপরেও আপনি এই মডেল কাজটি শিখতে আপনার কোনো সমস্যা হবে না। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের এই ভিডিও আপলোড করে থাকি, বিশেষ করে এই কাটিং ভিডিও এবং এইরকম মডেল ভিডিও আপনি চাইলে ঘুরে আসতে পারেন। তো দর্শক, এইভাবে সেট করার পর আমি পায়জামার যে মেইন পার্ট আছে ঠিক মেইন পার্ট বরাবর আমি এটি এই বসিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন একটি পায়জামার একটি পা আমি নিলাম। একটি পার্ট নেওয়ার পরে ঠিক মিডিল বরাবর আমি এটি বসিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক এইভাবে। তো এখানে একটি ফার্স্ট টাইম একটি রাফ সেলাই দিতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটি যেন সোজা হয়। এই যে দেখেন এরকম রাফ সেলাই দেওয়ার পর ঠিক মুড়ি বরাবর আপনি আরেকটি সেলাই দিয়ে দিবেন। তো দিলে কি হয়, যেমন দেখেন এইখানে দুইটি পার্ট আছে, পেস্টিংটা ভিতরে চলে যাবে এবং দুটি পার্টই নাট হয়ে যাবে, ঠিক আছে?
এখন দেখেন আমি যে এটা রাফ সেলাই দিয়েছিলাম, ঠিক রাফ সেলাইয়ের ওই সাইডে আরেকটি সেলাই দিয়ে দিবেন। ফলো রাখতে হবে যাতে এই রাফ সেলাইয়ের সাইড বরাবর সেলাইটি আপনি দিতে পারেন। তারপরে এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব, এই যে দেখেন। তো দর্শক, এভাবে একটি চাপ সেলাই দেওয়ার পর মুড়ির মধ্যে একটি পাইপিং বসাতে হবে, চৌড়া পাইপিং। তো চৌড়া পাইপিংয়ের জন্য আমি একটি কাপড় নিয়েছি, এই কাপড়টিও কামিজের কাপড়। ভাবলাম এই কামিজের কাপড় দিয়ে এই পাইপিংটি করি। পাইপিংয়ের চৌড়া দিয়েছি 1.5 ইঞ্চি, আর লম্বা ঠিক মুড়ি বরাবর আমি লম্বা কেটে নিয়েছি, ঠিক আছে। তো এইরকম বিভিন্ন ধরনের মডেল আপনি একটু মনোযোগ সহকারে দেখলেই আপনি শিখে নিতে পারবেন। যদিও আপনারা একটু হার্ড মনে করেন, তবে এখানে হার্ডের কিছুই না, একটু বোঝার মন দিয়ে যদি আপনি বুঝে নেন তাহলে আপনি যে কোনো মডেল তৈরি করতে পারেন। পাশাপাশি ড্রেসটিকে অনেক সুন্দর ও স্বাচ্ছন্দ্য বোধ করে তুলতে পারবেন, ঠিক আছে। তাই বরাবরের মতো আজকেও লাস্ট টাইম এসে আপনাদেরকে আরেকটি রিকোয়েস্ট করব, যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমি যে কোনো সময় ভিডিও আপলোড করলে আপনার সামনে সবার আগে চলে যায়, ঠিক আছে।